এই যে দেখেন খাইতাছে দালালের মায়েরে গোয়াইয়া 5.5 লাখ টাকা।
আসসালামু আলাইকুম। একটা বিশাল কোম্পানি পোলাপাইন আইতাছে সৌদি, এখন সবাই আনতাছে, খালি একের পর এক খালি ভিসা নিতাছে, আইতাছে, নিচা ভিসা দিতাছে, আইতাছে। মানে সৌদি যে কি পাইছে, সবাই আইতাছে, ভালো কথা, আমরা উজুকে আইছি, মানুষের কথা কইয়া লাভ নাই। একটা বিশাল কোম্পানি আজকে 1 মাস 20 দিনের ভিতরে মাত্র, মানে তারা তো কাউরে কোনো বেতন দেয় না, 1 মাস 20 দিন ঠিকই কাজ করাইতেছে, কাজ আছে, কাজ চলতেছে, কোনো কাজ অফ নাই, কাজ অফ নাই, কাজ আছে, কিন্তু বেতনের কোনো খবর নাই। এরা হয়েছে গিয়ে টাকা তো কেউরে দেয় না, পুরা আটজন মানুষ এক রুমে নয়জন খায়, এই নয়জনরে দেয় হয়েছে 150 টাকা 10 দিন পরে পরে। এটা দিয়ে মানুষ কেমনে খায় ভাই? এটা দিয়ে মানুষ কেমনে খায়? এই যে ভাত, ওই এই হচ্ছে গিয়া ভাত, কোনো তরকারি নাই, রুমে তরকারি নাই, তরকারি নেই, কটা রসুন আছে আর এই যে পেঁয়াজ আছে, আর কিচ্ছু নাই, আলু নাই, লবণ নাই, মরিচ নাই, কিচ্ছু নাই। মানে পোলাপাইন পুরা বেঁধেছে। এই যে এটা হচ্ছে সুপারভাইজার, এই বেডে থাকে সুপারভাইজার। এই যে বোতা রুটি আছে, সৌদি আরব পাওয়া যায় 1 টাকা দিয়ে পাঁচটা, এই বোতা রুটি আর রং চা। এই বোতা রুটি আর রং চা খাইতে সুপারভাইজার খাইয়া গেছে কই যেন, শার্ট প্যান্ট পরে, আর পুরা রুমে মানে কোনো খাবার দাবার নাই, এমন বেদিশা অবস্থা। পোলাপাইন ঘন্টার পর ঘন্টা রুমে বয়ে থাকিয়া মানে এখন রাস্তার পাশে গিয়ে বয়ে রয়েছে দুইজন, ওই রুম আরেক রুমে যায় বয়ে রয়েছে একজন। এই যে একজন আছে, পারভেজ ভাই, কি রানবো জানে না, কি খাইবো জানে না, বয়ে রয়েছে বাস, বেদিশা। মানে কি কিছু কোয়ার নাই। এই যে এই বেডে একজন ঘুমাইতে আছে, আজকে অঝরে কানছে, মানে বাড়ির কথা ভাববা যে বাড়িত কি আছিলাম, খাইছি, সবই তো স্বাভাবিক। আর এখানে এত কষ্ট তো জীবনে করে না। এই যে হুইয়া রইছে, অঝরে কানছে আজকে, মানে বলার মতো না। কি কুমার নাইম ভাই অনেক কান্নাকাটি করছে বাড়ির কথা ভাববা, দেশের কথা ভাববা। এই খাওয়ানোর এই দুর্দশা দেখে আসলে কেউ চোখের পানি ধরে রাখতে পারে না, বলার মতো না আর কি। কি কোম্পানি আসলে, আমরা যে শরিকাতে কাজ করি, ওরা ঠিকই বেতন দিতেছে আমগো সাপ্লাইরে, কিন্তু আমগো সাপ্লাই আমগো দিতেছে না। সাপ্লাইর মালিক বাঙালি। আসলে ওরা সাপ্লাই, ওনারা একটা দালাল গ্রুপ, সাপ্লাই থেকে কাজ নিয়ে আমগরে দিয়ে কাজ করায়, কিন্তু আমগরে বেতন দেয় না, ওরা ঠিকই টাকা নিতেছে। আর সৌদির 80% দালালি হচ্ছে আপনার বাঙালি, 85%, আর মাত্র 15% হচ্ছে পাকিস্তানি। আর নাইলে এরকম দালাল আর কোনো দেশের নেই। অন্যান্য দেশের মানুষরা 50-60 হাজার টাকার ভিতরে ফিলিপাইনি টাইনি যারা আছে, মাসরি টাসরি। আর আমগো দেশে তো আমরা 5 লাখ 6 লাখ টাকা দিয়ে এই দুর্দশা। কিছু বলার নাই ভাই, কিছু বলার নাই। আর মানুষ যে আসতেছে, আমরা তো আসছি, আমরাও উজুকে আসছি, মানুষ উজুকে আসতেছে, কিন্তু আইতেছে কই? সৌদি টাকা আছে, কিন্তু মানে বলার মতো কোম্পানির বিষয় এখন সৌদি নাই। আসলে একটা কথা কি, কোম্পানির বিষয় এখন নাই।
আমরা যখনই তাদের কাছে টাকা চাই যে ভাই 2 মাস, 2.5 মাস, সরি, 1 মাস 20 দিন হয়ে গেছে, আমাদেরকে টাকা দেন, খাওয়ার টাকা নাই, বাজার করার কিছু নাই, মানে বেতন চাইলে তারা শুধু একটাই কথা বলে, কাজ করতে থাকো, বেতন আসবে, কাজ করতে থাকো, বেতন আসবে। তাদের একটাই কথা, কাজ করতে থাকো, কাজ করতে থাকো, বেতন আসবে। তারা এই পর্যন্ত এই মাসের 5 তারিখ থেকে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, প্রতি তারিখে তাদের ডেট আছে যে বেতন দেবে, আজকে বেতন দেওয়ার ডেট। তারা আসবে কোম্পানি আঙ্গুলায় দেখা করবো বাসায়, কিন্তু না, কেউ নাই। এই যদি হচ্ছে অবস্থা, পানিটাও মানুষের কিন্না খাইতে হয়। পোলাপাইন যে পানি খাবে, কোন একটা গ্যালুনে একটু পানিও নাই। এই যে রুমে পানিও নাই বোতলের মধ্যে, এই হচ্ছে অবস্থা। মানে পানি নাই, চাইল নাই, ডাইল নাই, তেল, মানে কিচ্ছু নাই। এমন একটা অবস্থার ভিতরে সবাই আছে। এখন রাতের 1টা প্লাস, পোলাপাইন রাস্তার বাইরে, রাস্তায় বয়ে রইছে, খাবার নাই, কি করব? মানে খাইতে পারে না, পেটে খিদে, ঘুমাইয়ে না, মানে সব বেদেশি অবস্থা। মানে এই হচ্ছে এই দেশের অবস্থা, মানে কি কমু আর, মানে বলার কিছু নাই। কোম্পানি কি, মানুষ কি, মানে যে দালাল ধরেছে দালালের খোঁজ পায় না। আর পোলাপাইন 5 লাখ, 5.5, 6 লাখ টাকা দিয়ে আইছে, আকামাটা পর্যন্ত দেয় না। মানে সৌদিতে আরব আসলেই তো পাসপোর্টের থেকে 3 মাস পায়, ওই 3 মাস, আর কোনো আকামা পর্যন্ত পায় না। এমন অবস্থা যে অন্য জায়গায় কাজ করব। তার মধ্যে কোম্পানি আবার নতুন একটা সিস্টেম, আমাদের এখানে আরও কয়টা ছেলে ছিল, যারা হচ্ছে গিয়ে মোটামুটি এগুলো বুঝতো বা ওগুলো যে হুমকি দুমকি দিতে পারতো কোম্পানির মালিকরে, নিজেদের আত্মীয় স্বজন এই জায়গায় আছে, তারা হচ্ছে মানে কথা বলতো যে আমার বেতন দেন, বেতন দেন, প্রচণ্ড চাপ প্রয়োগ করছে কয়েকটা ছেলে, ওদেরকে ওরা বের করে দিছে। নিয়া এখান থেকে টিপে টাপে এখান থেকে নিয়া বেতন টেতন ক্লিয়ার করে বাদ। আর যারা চুপচাপ তাদেরকে দিয়ে কাজ করাইতেছে। এমনও ছেলে আছে যে কফালা করবকে 1400 টাকা নিছে, নিয়া কফালাও করে না, কাজ করাইতেছে, বেতন দেয় না, পোলা রাগ করে গেছে, 2 মাসের বেতনও নেয় না, আর ওই 1400 টাকাও ব্যাক দেয় না, এমন অবস্থা করছে। হ্যাঁ, এমন অবস্থা করছে। আবার এখন করে নতুন করে পোলাপাইন কফালা করাইতে আছে, মানে কফালা কিছু মানুষটা করে, সবারে না, হই যায় একদম দুর্বল দেখে কফালা করাইতেছে, যাদের আকামা টাকামা শেষ হয়ে যাইতেছে এক 15-20 দিন মেয়াদ এরকম দেখা। তো কফালা করাইতেছে, কাম করাইবো, বেতন দিব না, বেতন খুঁজলে কইবো তোর হুরুপ মেরে দিমু একবারে, আর আই থাকতি না, এরকম ভয় দেখে কাম করানোর লেগে কফালা যা বুঝতেছি। তো এরকম এখনও হয় না, বাট বললাম আর কি। তবে এই যে রানিং এই অবস্থা, যে খাবার দাবার নাই, কাম করাইতেছে, বেতন দেয় না, এই হইছে এখন আমার অবস্থা। এর থেকে মনে হয় মাজরার মরুভূমির মানুষরা আরও ভালো আছে, তে তারা কষ্টের কাম করে রোদের মধ্যে, বাট খাবারটা পায়, বেতনটা অল্প পায়। এখানে তো কিছুই পাইতেছে না মানুষ, এমন একটা দুর্দশার ভিতরে মানুষ সময় কাটাইতে আছে। কি আর কমু, যে মানে খাবার ছাড়া মানুষ কতক্ষণ থাকবো? সে সকালে টাকা নাই, নাস্তা একটা রুটি খাইছে, ওই যে 1 টাকা দিয়ে পাঁচজনে পাঁচটা রুটি পাওয়া যায়, ওইটা আইনা খাইছে, শক্ত এরি আইনা রুটি বোতা। অফিসে কাজ করছে, দুপুরে নাস্তা খাওয়ার মতো খাবার নাই, বাসায় খাবার নাই, রাতে খাবার নাই, কালকে সকালে ডিউটি যাবো কি খায়া?
মানে ওরা বুঝে না, এখনও বেতন দিব না, হয়তোবা এই 8 জনের মাথায় 10 দিনের লেগে 100 টাকা দিব হয়তোবা কালকে খাওয়ার লেগে, কিন্তু বেতন দিব না, যা বুঝতেছি। আমরা যে কোম্পানিতে আসছি, আমরা শুনছি আর কি যে এই কোম্পানির মারলে যে আর কি পাকিস্তানির থেকে কাজ কন্ট্রাক্ট লয় লইয়া মানুষ দিয়ে করে, এটা দালাল চক্র কোম্পানিও বলা যায় না, বাট ওনারা কোম্পানি নিজে করে দাবি করে। তো ওনারা যেভাবে হোক ওনাগো কোম্পানির নামের উপরে একটা নাম দিয়ে কোম্পানি খুলছে একটা ছোটোখাটো। তো এটার মধ্যে ওনারা 100 ভিসা টোটাল উঠাইছে। এই দেশে ভিসা উঠাইতে মাত্র 2000 টাকা লাগে, যেটা বাংলার 60,000 টাকা। তো এই ভিসাগুলো ওনারা বেচবো, প্রসেসিংয়ে আরও 60,000 নাইলে খরচ হইব বাংলাদেশে, বিমান ভাড়া টাড়া লইয়া কত আর বেড়া তো লোকাল বিমানে মানুষ আনে, অলমোস্ট 80,000 টাকা। তো এরকম 1-1.5 লাখ টাকার মধ্যে খরচ, অথচ একটা ভিসা 5 লাখ টাকা দিয়ে আনতেছে, আইনা কাজ দিয়ে আর বেতন দেয় না, খাওয়ায়ও না। এই হচ্ছে ওনাকে অবস্থা। আর ওরা তো অন্য জায়গার বিশালে দালালের মাধ্যমে আসছে, আইসে ওই দালালে মার্কেট ক্লিনার করে আইনা যে এই জায়গায় ঢুকাইছে। এখন রাইতের 1-1:30 প্লাস, এখন ফুলাফাইন বাকালা খোলা পাইছে। একজনের কাছে টাকা ছিল, 2 টাকা দিয়া নাকি 2 টাকা দিয়ে 3টা ডিম আনছে। আর এই যে তিনজনে ভাইজা ভাত মরিচ পেঁয়াজ লইছে, এই যে খাইবো এখন। আর আরেকজন এই রাইতে 3টা বাজেই বইয়া দালালের লগে লাগতেছে কানে হেডফোন দিয়া। ডাইলের বদলে পানি, ডাইল কেনার টাকা নাই, পানি এই যে খাইতেছে। একজনের ভাত রেখে দালালের লগে আলাতো লাগতে আছে, ঝগড়া করতে আছে বাড়িতে দালালের লগে। দেখতে যে এখন খায়া পোলারা ঘুমাইবো, আবার সকাল 7টায় উঠবো, রেডি হয়ে 8টা 9টায় ডিউটি, ডিউটি তো 9টা থাকতে 8টা দিয়ে বের হইব আর কি। এই হচ্ছে অবস্থা। যাক, এখন যে খাইতেছে এটার কাছে আল্লাহর দরবারে শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর দরবারে। আমাদের রুমের আরেক বড় ভাই, নাম কি, বয়স আমার বড়, সে তার পাশের বাড়ির এক বাইরে বিশ্বাস করছে যে তার এমন রিভিউ দিছে যে মার্কেটের ক্লিনার, বেতন 1800, 8 ঘন্টা ডিউটি, তারপরে আবার প্রতি শুক্রবারে ছুটি, বছরে 2 বছর পর একবার ছুটি, বছরে বোনাস আছে, বিদেশ যাইতে আইতে প্লেন ভাড়া দিব কোম্পানি, এত ভালো কোম্পানি, এরকম আর সৌদি হয় না আর কি, এরকম রিভিউ দিছে। দিয়ে হচ্ছে সৌদি আনছে, 5.5 লাখ টাকা নিচ্ছে। আইনা ছেলের এই দুর্দশা, মানে কফেলা তো দূরের কথা, ভালো কোম্পানি তো দূরের কথা, যা কইছে তা তো নাই, প্লাস একটা আকামা বানিয়ে দেয় না যে সে অন্য জায়গায় সে বলছে যে আমার অন্য জায়গায় যামু গিয়ে আমার মতো আমি কাজ করবো, আকামা দেয় না, ওইটাও দেয় না। 5.5 লাখ টাকা নিচে যেইসব ভিসা মাত্র এই দেশে 2000 টাকা দিয়ে উঠায়। হ্যাঁ, তো সব মিলে নাইলে 1.5-2 লাখ টাকার খরচ আনা পর্যন্ত। আর এই অবস্থা তো ছেলে যখনই ভাত খাইতে পারে তার দালালে স্মরণ করে। তো আজকে একটু সাধু ভাষায় বিচরণ করে একটু স্মরণ করলো আর কি, সাধু ভাষায় কিছু কথাগুলো তার দালাল রে, তার দাওয়াত সে নিজেই ভিডিও করছে।
এই যে দেখেন খাইতাছে দালালের মায়েরে গোয়াইয়া 5.5 লাখ টাকা নিছে, আর মায়েরে সুদি হয় আমার হুদা টমেটো দিয়া ভাত খাওয়ায়, পেঁয়াজ আর এই যে আলু দিয়া আর মায়েরে গোয়াই।
খেলা নেই, খেলা তো মানে
ওগো জন্মগতভাবে মনে হয় কোনো সমস্যা ছিল, শালা শুয়োরের বাচ্চা গো। এই যে দেখেন, আজ 2 মাস ধরে কাম করি দুইটা টাকাও দেয় না, খালি মনে করেন যে
দালালের মায়ের চুদি দিন, দালালের মায়ের চুদুম খানকে ফোলা করে আমাদেরকে আনি যেভাবে ইয়ে করে রাখছি।
খালি ফেসবুক ছাড়বি না।
এই যে দেখেন আমার কোম্পানি আমারে খাওয়ন দিব, সুযোগ দিব, সব দিব, আবার ওর মায়েরও দিব বলে আমার কাছে। এই যে দেখেন।
রুমের যে বড় ভাই তার দালালরে সাধু ভাষায় স্মরণ করায়, সে চাইতেছে না যে তার ছবি বা নাম ভিডিওতে আসুক। অ্যাড করছিলাম, তার ইচ্ছার সাথে আবার কাইটাও দিতে হইল, তার দেখা বা তার নাম জানা দেওয়ার হইল না।